আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে দেখাবো মাছের লেজ দিয়ে কিভাবে এত মজাদার জুড়ি ভাজি বানানো যায়। চলেন দেখে নেই। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিব। তারপর রসুন বাটা, আদা বাটা অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তারপর স্বাদ মতো জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা মাছের লেজগুলা ভালো করে কাটা বেছে নিয়েছি, ভালোভাবে অ্যাড করে নিব। তারপর কাঁচামরিচ কুচি, অল্প ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে লেবুর পাতাও দিতে পারেন, আমি এখানে লেবুর রসটা ব্যবহার করছি। রস দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। হয়ে গেছে প্রায় আমার মাছের লেজের জুড়ি ভাজি, নামিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন।